আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুগণ, ইতিহাসে আমরা বারবার দেখেছি যে কিছু মানুষ নিজেদেরকে আল্লাহ দাবি করেছে বা সৃষ্টিকর্তার সমতুল্য হতে চেয়েছে। যেমন ফেরাউন, নমরুদ বা অন্যান্য শাসকরা নিজেদের মহান বলে দাবি করত, কিন্তু বাস্তবে তারা সবাই ব্যর্থ হয়েছে। কেন? কারণ মানুষ সৃষ্টি আর আল্লাহ হচ্ছেন স্রষ্টা। স্রষ্টা এবং সৃষ্টির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। মানুষ যতই শক্তিশালী, ধনী বা জ্ঞানী হোক না কেন, তার সীমাবদ্ধতা থাকে। আজকের আলোচনায় আমরা জানব 10টি মৌলিক কারণ কেন মানুষ কখনোই আল্লাহ তাআলা হতে পারবে না। নাম্বার 1, মানুষ অনন্ত জীবনের অধিকারী নয়। মানুষ যতই শক্তিশালী হোক, তার জীবন নির্দিষ্ট এবং মৃত্যুর হাত থেকে বের হতে পারবে না। মানুষ জন্মায়, বড় হয়, তারপর মৃত্যু আসে। এটিই মানুষের বৈশিষ্ট্য। কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এখানে কোনো ব্যতিক্রম নেই। রাজা হোক বা গরিব, ডাক্তার হোক বা বিজ্ঞানী, মৃত্যু সবার জন্য সমান। তাই মানুষ সীমাবদ্ধ, তার জীবন শেষ হয়। অন্যদিকে আল্লাহ তাআলা সম্পর্কে তিনি নিজে বলে দিয়েছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখির, তিনিই প্রথম এবং শেষ। মানে আল্লাহ অনন্তকালীন, মৃত্যুর বাইরে। তাই যে মানুষ মারা যায় সে কখনো আল্লাহ তাআলার মতো কিভাবে হতে পারবে? নাম্বার 2, সর্বত্র উপস্থিতি হওয়ার অক্ষমতা। চলুন ভাবি, একজন মানুষ কি একসাথে কলকাতা, বাংলাদেশ, মক্কা ও মদিনায় থাকতে পারবে? অসম্ভব। মানুষের স্থান ও সময় সীমিত। কিন্তু আল্লাহ তাআলা নিজের সম্পর্কে বলেছেন, অহুয়া মাকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো তিনি তোমাদের সঙ্গে আছেন। এখানে বোঝানো হয়েছে আল্লাহ সর্বত্র উপস্থিত। একই সময় তিনি আরশে আছেন, বান্দাদের দোয়া শুনছেন, আবার পৃথিবীতে প্রথম আসমানে নেমে আসেন। মানুষ স্থান ও সময়ের বাঁধনে আবদ্ধ। একজন মানুষ কখনো সর্বত্র উপস্থিতি হতে পারে না। এ কারণে মানুষ কখনো আল্লাহ তাআলার সমতুল্য হতে পারবে না। নাম্বার 3, রিজিক দেওয়ার অক্ষমতা। পৃথিবীতে সব প্রাণীর রিজিক বা খাদ্যের ব্যবস্থা আল্লাহ তাআলার হাতে। মানুষের ক্ষমতা সীমিত, সে নিজের পরিবারকে খাইয়ে দিতে পারে, কিন্তু গাছপালা, মাছ, পশু পাখি কোটি কোটি মানুষের খাদ্যের জন্য দায়িত্ব নিতে পারবে না।
কিন্তু কোরআনে আল্লাহ তাআলা নিজের সম্পর্কে বলে দিয়েছেন, পৃথিবীতে বিচরণশীল কোনো প্রাণী নেই যার রিজিক আল্লাহ তাআলার ওপর নয়। মানুষ যদি দাবি করে যে সে আল্লাহ হবে, তাহলে সে কি এক ফোঁটা বৃষ্টি বানাতে পারবে? একটি দানা সৃষ্টি করতে পারবে? কখনোই পারবে না। এই সীমাবদ্ধতা মানুষকে কখনো আল্লাহ তাআলা হতে দেয় না। নাম্বার 4, তন্দ্রা ও নিদ্রার প্রয়োজনীয়তা। মানুষ ক্লান্ত হলে ঘুমাতে বাধ্য, ঘুম না হলে দেহ দুর্বল হয়ে পড়ে। আল্লাহর ক্ষেত্রে কিন্তু এরকম কোনো শারীরিক দুর্বলতা নেই। কোরআনে আল্লাহ তাআলা নিজের সম্পর্কে বলে দিয়েছেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তাকে তন্দ্রা বা নিদ্রা স্পর্শ করে না। মানে আল্লাহ সর্বদা জাগ্রত ও সচেতন। মানুষ ঘুমাতে বাধ্য, কিন্তু আল্লাহ তাআলা কখনো ক্লান্ত হন না। এ কারণে মানুষ কখনো আল্লাহ তাআলা সমতুল্য হতে পারবে না। নাম্বার 5, গায়েবের জ্ঞানের অভাব। মানুষের জ্ঞান সীমিত, কেউ জানে না আগামীকাল কি হবে, কার মৃত্যু হবে, এক মিনিট পরে কি ঘটবে। কিন্তু আল্লাহ তাআলা নিজের সম্পর্কে বলে দিয়েছেন, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি গায়েব ও প্রকাশ্য সব কিছুর জ্ঞানী। মানে আল্লাহ অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সব কিছুই জানেন। এমনকি মানুষের অন্তরের গোপন কথাও তিনি জানেন। মানুষ এই জ্ঞানে পিছিয়ে, তাই মানুষ কখনো আল্লাহ হতে পারবে না। নাম্বার 6, মৃত্যু ও পুনরুত্থানের নিয়ন্ত্রণ নেই। প্রত্যেক মানুষ জানে মৃত্যু অনিবার্য, কিন্তু সে নিজের মৃত্যু বা পুনরুত্থান নিয়ন্ত্রণ করতে পারে না। কিন্তু আল্লাহ এসব থেকে মুক্ত। কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন। এছাড়াও কিয়ামতের সময় সম্পর্কে তিনি জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামতের জ্ঞান কেবল আল্লাহ তাআলার কাছে। মানে মানুষ নিজের মৃত্যু জানে না, পুনরুত্থান তো দূরের কথা। আল্লাহই জীবন এবং মৃত্যু নিয়ন্ত্রণ করেন, তাই মানুষ কখনো আল্লাহ তাআলার সমতুল্য হতে পারবে না। নাম্বার 7, পরিপূর্ণ জ্ঞানের অভাব। মানুষ যা জানে তা আল্লাহ তাআলার দেওয়া অল্প জ্ঞান। গবেষণা ও প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, মানুষের জ্ঞান সীমিত। কোরআনে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, তোমাদেরকে খুব অল্প জ্ঞান দেওয়া হয়েছে। অন্যদিকে আল্লাহ তাআলা সব কিছুই জানেন। পৃথিবীর গভীরতা, সমুদ্রের নিচে, মানুষের অন্তরের চিন্তা, সব কিছুই তিনি জানেন।
তাই সীমিত জ্ঞানের কারণে মানুষ কখনো আল্লাহ তাআলা হতে পারবে না। নাম্বার 8, তাকদিরের নিয়ন্ত্রণহীনতা। মানুষ নিজের ভাগ্যের মালিক নয়। অনেক সময় মানুষ অনেক কিছুই চায়, কিন্তু বাস্তবে যা হয় তা আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী। কোরআনে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইন্না কুল্লা শাইইন খলাকনাহু বিকদার, আমি প্রত্যেক জিনিস তাকদির অনুযায়ী সৃষ্টি করেছি। মানে মানুষ নিজের ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারে না। তাই যে মানুষ নিজের ভাগ্যের মালিক নয়, সে আল্লাহ হতে কিভাবে পারবে? নাম্বার 9, হেদায়েত ও গুমরাহির নিয়ন্ত্রণ নেই। মানুষ কাউকে পরামর্শ দিতে পারে, কিন্তু কারো অন্তরে সত্যের ইচ্ছা প্রবেশ করানো মানুষের ক্ষমতার বাইরে। কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইউযিল্লু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন আর যাকে ইচ্ছা হেদায়েত দেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নিজের চাচাকে ঈমান দিতে সক্ষম হননি, কারণ হেদায়েত আল্লাহ তাআলার হাতে। মানুষের এই সীমাবদ্ধতার কারণে সে আল্লাহর সমকক্ষ হতে পারে না। নাম্বার 10, কোরআনের মতো গ্রন্থ রচনার অক্ষমতা। মানুষ কখনো কোরআনের মতো সূরা সৃষ্টি করতে পারেনি। আল্লাহ তাআলা এ সম্পর্কে বলে দিয়েছেন, ফাআতু বিসূরাতিম মিন মিসলি, তোমরা এর মতো একটি সূরা আনো। 1400 বছরেও কেউ পারেনি। কোরআনের ভাষা, গভীরতা, অলঙ্কার সব মানুষের ক্ষমতার বাইরে। এটি প্রমাণ করে কোরআন মানুষের নয়, আল্লাহ তাআলার বাণী। তো বন্ধুগণ, আজকে আমরা দেখতে পেলাম এমন 10টি কারণ যে কারণে মানুষ আল্লাহ তাআলা হতে পারে না বা তার সমকক্ষ হতে পারে না। নাম্বার 1, মানুষ অনন্তকালীন নয়। নাম্বার 2, সর্বত্র উপস্থিতি হওয়া মানুষের পক্ষে অসম্ভব। নাম্বার 3, রিজিক দেওয়ার ক্ষমতা নেই। নাম্বার 4, ঘুম এবং ক্লান্তি এড়াতে পারে না। নাম্বার 5, গায়েবের জ্ঞান নেই। নাম্বার 6, মৃত্যু ও পুনরুত্থানের নিয়ন্ত্রণ নেই। নাম্বার 7, জ্ঞান সীমিত। নাম্বার 8, তাকদিরের মালিক নয়। নাম্বার 9, হেদায়েত দিতে পারে না। নাম্বার 10, কোরআনের মতো গ্রন্থ রচনা করতে পারে না। এসব প্রমাণ করে আল্লাহ এক এবং অদ্বিতীয়। কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো সত্য ইলাহ নেই। তাই আসুন আমরা মানুষ হয়ে মানুষই থাকি, আল্লাহ হওয়ার চেষ্টা নয়, বরং আল্লাহর বান্দা হওয়ার চেষ্টা করি। এটাই আমাদের আসল পরিচয় ও মুক্তির পথ।